আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Fi TV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যে যেখান থেকে বসে এবং দাঁড়িয়ে আমার এই ভিডিওটা প্লে করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওটি হচ্ছে, আমি সৌদি আরবের ডিউটি শেষ করে রুমে যাচ্ছি, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। এই দেখুন, গাড়িগুলো কিন্তু হাই রোডে অনেক স্পিডে যাচ্ছে। মহান রাব্বুল আলামিন আমাদেরকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, প্রত্যেকে দোয়া করবেন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায়। আমরা প্রবাসে আছি, অনেক কষ্ট করে থাকি, আমরা গাড়িতে যাতায়াত করে ডিউটি করতে হয়। তো আমরা মহান রাব্বুল আলামিনের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে দোয়া করব, আমরা সবাই যেন ভালো থাকি। দেখুন প্রিয় বন্ধুরা, রোড কিন্তু 1 বাই 1। আমি ডাইন পাশে রোডে দিয়ে রুমের দিকে যাচ্ছি। তো বাম পাশে রোড দিয়ে দেখুন কত স্পিডে গাড়িগুলো আসতেছে, আর বিল্ডিংগুলো দেখুন অনেক সুন্দর, গাড়িগুলো অনেক মডেলের গাড়ি চলতেছে। সামনে হয়তো বা আজকে বৃহস্পতিবার, অনেক জাম থাকবে, সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, লাইক দিয়ে কমেন্ট করুন। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে চলে যাবে আপনার কাছে। দেখুন প্রিয় বন্ধুরা, আমি যে রোডে দিয়ে যাচ্ছি সেই রোডটা আবার তুলে ধরেছি। দেখুন প্রিয় বন্ধুরা, 1 বাই 1 4 লাইনের রোড, কত ক্লিয়ার, মাশাআল্লাহ। এভাবে যদি আমাদের বাংলাদেশে 4 লাইনের রোড করা হতো, তাহলে কিন্তু আমরা দুর্ঘটনা থেকে বিরত থাকতাম। প্রতিনিয়ত বাংলাদেশে দুর্ঘটনা হয়ে যাচ্ছে, অনেক অনেক স্পিডে গাড়িগুলো যাচ্ছে। সামনে দেখুন একটি বড় বাস, আর আমরা আছি আরেকটি বড় বাসে। এই গাড়িটাতে আমরা 52 জন বসতে পারি, 52টি সিট আছে। তা আমরা যেন ভালো থাকতে পারি প্রবাসের মাটিতে, আমরা যেন সবসময় যাতায়াত করার সময় খুব সতর্কভাবে থাকি। যারা ড্রাইভিং করেন বিশ্বের যে কোনো জায়গায়, আপনারা খুব সতর্কভাবে ড্রাইভিং করবেন, এত তাড়াহুড়া করবেন না, ওভারটাইপ করার চেষ্টা করবেন না। লাইন বাই লাইন আপনি আপনার নিজের মন মতো করে 1 বাই 1 রাস্তা দিয়ে চলে যাবেন। মহান রাব্বুল আলামিন এরকম কাজ যেন না করে, আমরা নিজের ভুলের কারণে অ্যাক্সিডেন্ট হয়ে যাই।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায় ফ্যামিলির। হয়তোবা আপনারা দেখেছেন কত লোক হসপিটালে কাতরাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে। তাই আমরা সকলে আমাদের নিজেদের মতন সুন্দরভাবে লাইন বাই লাইন গাড়ি চালিয়ে যাব। কেউ ওভারটেক করতে যাবেন না রিস্কে, কারণ আপনি রিস্ক নিতে গিয়ে হয়তোবা আপনার ভুল হবে না, পাশের ড্রাইভার হয়তোবা ওনারও ভুল হয়ে যেতে পারে। সামনে দেখুন কি পরিমাণ ধীরে ধীরে গাড়ি যাচ্ছে, হয়তোবা সামনে জাম পড়ে আছে। দেখুন গাড়িগুলো কিন্তু জ্যামে আটকে আছে, ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছে। আমি প্রথমে বলেছিলাম সামনে আজকে বৃহস্পতিবার জাম থাকতে পারে। দেখুন কিভাবে জাম হয়ে আছে। আজকে রুমে আসতে আমাদের একটু দেরি হচ্ছে, প্রায় 1 ঘন্টা 40 মিনিট লাগতে পারে রুমে যেতে আমাদের আজকে, কারণ সামনে জ্যামের কারণে প্রতিদিন 1 ঘন্টা 20 মিনিট, 1 ঘন্টা 10 মিনিটে রুমে আসতে পারি। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দীর্ঘায়িত করছি না আমি এই ভিডিওটা, কিছুক্ষণের ভিতরে ভিডিওটা আমি অফ করে দিব। 4 মিনিট 47 সেকেন্ড হয়ে গেছে ভিডিওটা। তাই এখনও যারা লাইক দেন নাই একটি লাইক দিয়ে কমেন্ট করুন আর শেয়ার করে দিন। যারা আমার এই চ্যানেল নতুন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন আপনারা সবসময় আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।